এখানে খুবই চমৎকার কালেকশনগুলো আসছে, নতুন আসছে, এগুলো সবই আপডেট। এটা হলো লাইট ডিপ, এগুলো সব সিম্পলের মধ্যে নামাজও পড়তে পারবেন। খুবই দানা বডি।
আচ্ছা,
রনি ভাই একটু দেখেন, হাইনেকটা আমি দেখাচ্ছি, এটা হলো বিসকস, এটা সাইজ লেভেল আছে।
হাইনেক। হুম
সুইপ শার্টটা খুবই আনকমন, এই একটা কালার, এগুলো মাল ভাই সবসময় পাওয়া যায় না।
হুম
সোয়েটার দেখেন সাইজগুলো এবং কালারগুলো, দানা বডি, খুবই দানা ভাই।
হুম আচ্ছা, হ্যাঁ,
বিগ সাইজ পাচ্ছেন না তারা আমাকে স্মরণ করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আপনাদের যে সাইজটা লাগবে।
আচ্ছা, মানে
52 এবং বডি 55 দেওয়া যাবে। আর ভিডিওটি প্রথম দিনে শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরেকটি ভিডিওতে। তো আবারও কিন্তু চলে আসলাম বাংলাদেশ কালেকশনে। আমাদের সাথে রয়েছে বড় ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রনি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই। আজকের ভিডিওতে কি কি প্রোডাক্ট নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে প্রোডাক্ট থাকবে খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি এক্সপোর্টের, যেগুলো খুবই নাইস থাকবে।
এক্সপোর্টের। হুম
এবং আমি সবসময় একটু চাই একটু আপডেট কালেকশন। আর আমি চাই আমার দেশ এবং দেশের বাইরে যে ভাইয়েরা আছেন, গ্রামে যারা আছেন আমাদের দেশের বাইরে, দেশের মধ্যে, তাদেরকে চাই একটু ভালো জিনিস পরানোর জন্য।
হুম
তো আজকে আমরা অনেক কিছু আইটেম দেখাবো সুইপ শার্টের মধ্যে এবং জ্যাকেটের মধ্যে। এটা হলো সুইপ, এটা হলো সোয়েটারের মধ্যে জ্যাকেটের, এটা বিস্কোস হাইনেক।
হ্যাঁ,
এখানে খুবই চমৎকার কালেকশনগুলো আসছে, সব দানা বডি।
আচ্ছা
হ্যাঁ, এগুলো খুবই একটু আনকমন থাকবে। আর এগুলো আমরা দেখাবো, তবে দেখানোর আগে আমরা একটু সুইপ শার্টগুলো দেখাবো, যেগুলো আমাদের আপডেটগুলো আছে।
আচ্ছা, সোয়েটশার্ট নতুন আসছে না?
হ্যাঁ, নতুন আছে, এগুলো সবই আপডেট।
আচ্ছা,
এগুলো আমাদের সাইজ থাকবে এল এক্সেল, আর প্রাইস থাকবে খুচরা, যে ভাইয়ারা নেবেন খুচরা 500 টাকা, খুচরা 500 টাকা।
এল এক্সেল খুচরা 500 টাকা।
আমি একটা কথা বারবার বলি যে ভাইয়া 500 টাকা আমাকে দিচ্ছেন না, দিবেন আপনি জিনিসকে। এটি খুবই নাইস এবং আপনারা এগুলো পরে ইউনিক জিনিস পরে যে কোনো জায়গায় যেতে পারবেন।
রাইট রাইট, ওকে।
ভাই আমি সব সময় চাই আমাদের যে কালেকশনগুলো আছে রনি ভাই, আমি চাই সব ভাইয়েরা একটু আনকমন পড়ুক।
হুম,
ভাই লোকাল পড়তে পড়তে তো বয়স শেষ হয়ে যাচ্ছে, কিন্তু লোকাল জিনিস তো আপনি বারবার সবসময় ইউজ করতে পারবেন না।
দেখেন একটা ভালো প্রোডাক্ট আপনারা ইউজ করে দেখেন, খুবই ভালো লাগবে।
একটা ভালো প্রোডাক্ট নিয়ে দেখেন, আপনি এগুলো নিয়ে অনেক জায়গায় যেতে পারবেন ভাই। এগুলো সব সিম্পলের মধ্যে নামাজও পড়তে পারবেন ইনশাল্লাহ। এগুলো আপনাদের যে কোনো প্যান্টের জগাতের সাথে আরও খুব ভালো লাগে।
হুম,
তো খুচরা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা।
কয়টা করে সাইজ হয়?
এটা সাইজ থাকবে এল এক্সেল।
L XL.
হ্যাঁ, আর এগুলো খুবই চমৎকার। আমি বলবো যে আপনারা অনেক ভিডিও দেখবেন ভাই, আমি বলবো আপনাদের যার যেখানে পছন্দ হয় সেখান থেকে নেবেন।
হুম
তবে আমি বলবো যে আপনারা একটু ভালো জিনিস নেওয়ার চেষ্টা করেন, কারণ এগুলো পরে আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন।
হুম হুম
ইউনিক কালেকশন তো আমরা সবসময় একটু আপডেট কালেকশন নিয়ে থাকি।
হুম আচ্ছা, একই প্রাইস থাকবে না?
আর আমাদের যে দোকানটা রনি ভাই দেখছেন, আমাদের যে ডেকোরেশনটা আছে, আপনি কোনো দোকানে এরকম পাবেন না ভাই।
হুম হুম, একদম ইউনিক।
কারণ এরকম ডেকোরেশন একমাত্র ইউনিক একমাত্র তারাই পারে যারা একটু রুচিসম্মত জিনিস ওঠায় দোকানে।
হুম হুম, দেখেন এগুলো তো 500 টাকা না?
এই যে 500 টাকা খুচরা প্রাইস।
আচ্ছা,
এগুলো সাইজ পেয়ে যাবেন মিডিয়াম এল এক্সেল।
মিডিয়ামের এক্সেল ডিজাইনগুলো কিন্তু এবার সুন্দর আসছে।
হ্যাঁ, খুবই চমৎকার। এদিকে সব দানা বডি, এগুলো আপনারা ইউনিক জিনিস তো, আমরা একটু কালারগুলো এরকম কালার করি যে কোনো কালারের গায়ের রং ভাইয়েরা আছেন তারা ইউজ করতে পারবেন।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
খুচরা পেয়ে যাবেন 500 টাকায়। তবে আমাদের স্ক্রিনে যে নাম্বার রনি ভাই, স্ক্রিনে যে দুইটা নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
খুচরা থাকবে মাত্র 500 টাকা। হ্যাঁ।
আমরা ইনশাল্লাহ আপনি যেটা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, চলে যাবে আপনার এই পছন্দের সুইপ শার্ট আপনার কাছে।
হুম
এই একটা কালার থাকবে, হ্যাঁ, যে কোনো খুচরা 500।
আচ্ছা, যে কোনো পিস 500 টাকা থাকবে। আচ্ছা
এটা হলো পলিম্বিয়ারের মধ্যে, আমি পলিম্বিয়ারের দেখাচ্ছি, এটা হলো স্মল মিডিয়াম এল এক্সেল হবে, চারটা সাইজ।
আচ্ছা আচ্ছা, 4 টাকা সাইজ হবে।
হ্যাঁ, 500 টাকা। এটি সব দানা বডি ভাইয়া, এই যে সব দানা বডি।
আচ্ছা, 500 টাকা থাকবে।
আমি বলবো যে হ্যাঁ, আপনাদের টাকা বিফলে যাবে না ভাই, আমি চ্যালেঞ্জ করে বলবো।
দেখেন আপনাদের যেটা ভাল লাগে সেটাই নিতে পারবেন।
এটা হলো লাইট ডিপ, হ্যাঁ, 500 টাকা আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা দেখেন এটা একটু প্রিন্টের ভিতরে।
খুবই দানা বডি, ইউনিক, হ্যাঁ, স্টিচ থাকবে।
হুম
ভাই আমি একটু আনকমন আনকমন আনি, কারণ আমার কাছে আপনি অত কিছু কালেকশন অত মাল পাবেন না।
হুম
এক্সপোর্টের মাল সবসময় বিগ সাইজ পাওয়া যায় না, আমরা যে কোনো পাওয়া যায় না।
পাওয়া যায় না, আর সব ডিজাইনও কিন্তু সবসময় পাওয়া যায় না।
এই যে ভাইয়া, আমি যে রনি ভাই আপনাকে প্রোডাক্টগুলো দেখাবো, এখানে কালার আছে আপনার 4 5 7টা কালার আছে, 7টা কালার হবে দানা বডি।
5-6টা কালার, 7টা কালার,
আর এই বডির মাল আমি অনলি পেয়েছি 80 পিস, 100 QC।
80 পিস। আচ্ছা,
আচ্ছা, আমরা এটা দেখাই, দানা বডি, খুচরা 500 টাকা।
দানা বডি খুচরা 500 টাকা থাকবে।
হ্যাঁ, আপনারা যে কোনো দুইটা 1000-এ পেয়ে যাচ্ছেন, যে কোনো দুইটা তিনটা, আপনি যে কটা ভালো লাগে।
হুম
খুবই দানা বডি রনি ভাই, একটু দেখেন, গ্লেজি দানা বডি, এগুলো কোথাও, হ্যাঁ, তবে রনি ভাই চ্যালেঞ্জ করে বলবো, এগুলো কোথাও পাবেন না, চ্যালেঞ্জ করে বলবো আপনি পাবেন।
আচ্ছা, চমৎকার, যেটা খুশি আপনারা নিতে পারবেন। হ্যাঁ। হুম 500 টাকা থাকবে,
হ্যাঁ, 500 টাকা। এই দেখেন, এখানে একটা হোয়াইটের মধ্যে,
যেটা নেবেন 500 টাকা থাকবে। এই যে দেখেন হাইনেক।
এটা হলো হাইনেক, হাইনেকটা আমি দেখাচ্ছি, এটা হলো বিসকস, এটা সাইজ লেভেল আছে।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো খুচরা থাকবে 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
এই যে দেখেন, সব সাইজ লেভেল আছে, এগুলো বিসকস, এগুলো আপনারা হ্যাঁ রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, আবার জায়গাটা জায়গায় থাকবে।
দেখ, ওকে, ডিসকস কাপড়ের। আচ্ছা, 500 টাকা থাকবে।
500 টাকা, হ্যাঁ, খুচরা প্রাইস 500 টাকা, বিসকস, এগুলো বিসকসের হাইনেক।
হুম ডিসকস। আচ্ছা।
ভাই আমি বলবো যে আপনার টাকার দিকে না দেখে আপনারা দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, দুইটা তিনটা চারটা পাঁচটা যার যেটা লাগে।
হুম
ঢাকার বাইরে আমাদের 150 টাকা কুরিয়ার খরচ, ঢাকার মধ্যে 100 টাকা।
আচ্ছা,
আপনারা শুধু ডেলিভারি চার্জটা দেবেন, বাকিটা আমরা কন্ডিশন লিখে দেবো।
এগুলো কিন্তু সবই এক্সপোর্টেড থাকবে।
হ্যাঁ, সবই এক্সপোর্টেড। এই যে ভাইয়া যেটা বলছিলাম, সুইপ শার্টটা খুবই আনকমন আর ইউনিক কাজ করা, এমব্রয়ডারি একটু দেখবেন প্লিজ।
হুম চমৎকার।
এখানে রিপ দেওয়া আছে, কন্ট্রাস্ট করা, খুবই চমৎকার। এগুলো সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, কয়টা করে কালার হবে এটার?
কালার আছে দুইটা ভাইয়া, দুইটা কালার থাকবে, এরকম ইনটেক, একেবারে ইনটেক থাকবে।
দুইটা কালার, একেবারে ইনটেক।
সাইজ হবে মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, আমরা ব্র্যান্ডের নামটা মেনশন করবো না।
না মেনশন করব না, এইভাবে ইনটেক চলে যাবে। যারা পাইকারি নেবেন তারাও আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, যার যেটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো খুচরা পেয়ে যাবেন মাত্র 600 টাকা।
600 টাকা থাকবে।
হ্যাঁ, এই যে দুইটা কালার 600 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা। হুম
তবে আমি বলবো দয়া করে আপনার ভিডিওটি প্রথম দিনে শেষ পর্যন্ত দেখবেন।
হুম
এই একটা কালার, এগুলো মাল ভাই সবসময় পাওয়া যায় না, সামথিং আছে।
আচ্ছা আচ্ছা,
আমি বলবো না যে আমার কাছে ইউজ পরিমাণ আছে।
মানে যেটা ভালো লাগে নিতে পারবেন, মাত্র 500 টাকা।
এই একটা ইউনিক কালেকশন দেখাচ্ছি মাত্র 500। হ্যাঁ, এই একটা কালার আছে।
আচ্ছা, মাত্র 500 টাকা থাকবে।
আচ্ছা, এখন আমরা দেখাবো যেটা আপনাকে বলছি দানা বডিটা।
এক্সপোর্টে দানা বডি সোয়েট শার্ট।
হ্যাঁ, সুইপ শার্ট খুবই চমৎকার, এটা সুইটারই বলা হয়, কারণ এটার সাথে যে রিপটা আছে দেখেন সব ম্যাচিং করা,
আচ্ছা, সোয়েটার বলা চলে। হুম চমৎকার।
হুম।
ম্যাচিং করা থাকবে।
আচ্ছা
এটা সাইজ পেয়ে যাবেন আপনি স্মল, মিডিয়াম, এল, এক্সেল, তাহলে 4টা সাইজ হয়ে গেল।
আচ্ছা, চারটা সাইজ।
হ্যাঁ, কালার হলো 7টা।
দেখেন কতটা চমৎকার। আর আপনার যদি এইখানে দেখেন উইদাউট সুইং।
হ্যাঁ ভাইয়া, খুবই আনকমন রনি ভাই।
আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে মাত্র 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
আমি বলবো যে যে ভাইয়ারা অর্ডার করবেন অবশ্যই দুরন্ত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, চলে যাবে আপনার পছন্দের আপনার সোয়েটার।
আচ্ছা, হুম,
দেখেন সাইজগুলো এবং কালারগুলো, দানা বডি, খুবই দানা ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে আজকে?
এগুলো 700।
700 করে।
হ্যাঁ, আমাদের ভিডিওটি প্রথম দিন শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা কি প্রাইস দেওয়া আছে।
হুম, দেখেন না অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে।
এটা কফি কালারের মধ্যে, খুবই নাইস ভাই।
আচ্ছা, সবই তো এক্সপোর্টের।
হ্যাঁ, সব এক্সপোর্টের,
এই কালারটা দেখেন, সচরাচর কালারগুলো পাবেন না।
খুবই জোস ভাই। 7টা কালার আলহামদুলিল্লাহ সবার দোয়ায়, আমাদের বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে যারা আছেন তাদের সবাই দোয়ায় দেখা যায় মনের যে ভাই সান্ত্বনাটা আছে, আল্লাহর নাম নিয়ে মাল কিনি, অবশ্যই আল্লাহর নাম থাকবে কিন্তু মাল থাকবে না।
7টা কালার। হুম হুম, বিগ সাইজের হুডি দেখেন না কত বড় সাইজ।
আচ্ছা ভাইয়া, আমরা এখন একটু বিগ সাইজ দেখাবো। হ্যাঁ, যে ভাইয়ারা দেখা যায় একটু স্বাস্থ্যমান ভালো, বিগ সাইজ পাচ্ছেন না, তারা আমাকে স্মরণ করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আপনাদের যে সাইজটা লাগবে।
হ্যাঁ, আচ্ছা, মানে
52 এবং বডি 55 দেওয়া যাবে।
এত বড় বড় বিগ সাইজ বাংলাদেশ কালেকশনে পাওয়া যায়।
হ্যাঁ, বিগ সাইজ পাওয়া যাবে। এটা ভাই আপনারা জানেন যে এক্সপোর্ট ছাড়া সব, হ্যাঁ আপনারা জানেন যে বড় সাইজ কিন্তু একমাত্র এক্সপোর্ট ছাড়া হয় না।
মানে 4XL XXL পাওয়া যাবে। আচ্ছা, হুম হুম
হ্যাঁ, আর এগুলো বরাবরের মতো আপনারা এক্সপোর্টেরই পাবেন।
হুম, অরিজিনাল এক্সপোর্টের থাকবে।
দেখেন অরিজিনাল এক্সপোর্টের। ভাই আমি সাইজ দেখাইলাম না, এটা হলো 4XL।
4XL দেখেন না
হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন আপনারা বড় সাইজ যেগুলো আছে মাত্র 1000 টাকার মধ্যে, 1000 টাকার মধ্যে।
বড় সাইজ। 1000 টাকা থাকবে।
আমি দেখাচ্ছি যে কয়টা আছে বড় সাইজ, 1000 টাকা পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
এটা হলো আপনার জিপার ছাড়া, ওয়েট আছে, হেভি ওয়েট আছে, এটা আপনার গলায় ঠান্ডা লাগবে না।
জিপার ছাড়া। অনেক বড় বড় সাইজ যারা খুঁজে পাচ্ছেন না তারা কিন্তু বাংলাদেশ কালেকশনে চলে আসতে পারেন, অথবা ভিডিওতে যে নাম্বারটা থাকবে এই নাম্বার যোগাযোগ করলে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা থাকবে।
হ্যাঁ, এই যে ব্যবস্থা অবশ্যই আছে।
আচ্ছা, দেখেন মাত্র থাকবে হচ্ছে কত করে থাকবে এগুলো আজকে?
এই দেখেন আমি কালারগুলো দেখাচ্ছি, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, এই যে 1000 টাকা।
হুডি থাকবে 1000 টাকা।
আমি আরেকটা কালার দেখাচ্ছি এখানে, খুবই চমৎকার অ্যাবলিক আছে ভাই। মাঝে মধ্যে দেখা যায় একটু আনকমন, হ্যাঁ 1-2 পিস ভাইরা যায় আনকমন না।
এটা কিন্তু অ্যাপ্লিক করা থাকবে, ডিজাইন কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ, আচ্ছা, সুরমা কালার 1000 টাকা থাকবে।
এই একটা হলো সুরমা কালার, হ্যাঁ 1000 টাকা। আর আমাদের এই যে ডিসপ্লে যে রনি ভাই দেখছেন, এগুলো প্রাইস থাকবে সব সেম, এটা থাকবে 1000, বাকিগুলো যা আছে এগুলো আমাদের সেম প্রাইসই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা।
আজকে আমাদের যে কালেকশনগুলো আমরা সবাইকে দেখিয়ে দিলাম, তো অবশ্যই আমাদের জন্য আপনারা দোয়া করবেন। নেক্সট টাইম আপনাদের জন্য ইনশাল্লাহ ভালো কিছু কালেকশন আনবো। আর ভিডিওটি প্রথম দিনই শেষ পর্যন্ত দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।